জয় গুরু, সুপ্রভাত, Hariomm। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দশম খণ্ড। Bhagabane Aapanatba Bodh'(ভগবানকে আপন বলে ভাবতে পারলে বিশ্বভুবন আপন হয়ে যায়। যাকে দেখো নাই তাকে আপন ভাবা শক্ত, কিন্তু দিকে দিকে তাঁর বিচিত্র লীলা দেখে মুগ্ধ হয়ে অন্তরের বিস্ময় তাঁর অস্তিত্ব সম্পর্কে নিঃসন্দেহ হওয়া যায়। তিনি যে আছেন যুক্তি দিয়ে কথা বোঝার দরকার নেই। তিনি যুক্তি ও তর্কের অতীত, তাই বিনা যুক্তিতে বিনা তর্কে তিনি ভক্তের অন্তরের সিংহাসনটিতে অধিকার করেন। তিনি নিজের গুণেই ভক্তের আপন হন, কিন্তু এই আপনত্বের বোধটি প্রগাঢ় হওয়া ভক্তের সাধনের গভীরতার মুখাপেক্ষী। এই আপনত্ব বোধ অতীব গভীর হলে জীবে জীবে আপনত্ব বোধ জন্মে। এই আপনত্ব বোধ জগতের শান্তি আনয়ন করে। এই জন্যই ধর্মকে মানুষ শান্তির অগ্রদূত বলে জ্ঞান করে। জীবে জীবে আপনত্ব বোধ না এলে ধর্ম ধর্মই নয়। যে ধর্মে যত অধিক জীবের প্রতি আপনত্ব বোধ দিয়েছে সে ধর্ম তত শ্রেষ্ঠ। Hariomm।